নিহত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী হতে পারে না। মৃত্যু ব্যক্তি যদি হত্যার কারণ হয়ে থাকে, তাহলে কখনো ওই মৃত্যু ব্যক্তির সম্পত্তির মালিক হতে পারে না। চার ব্যক্তি উত্তরাধিকার পাওয়ার অযোগ্যতা হারাবে। কখনো চার ব্যক্তি মৃত্যু ব্যক্তির সম্পত্তির মালিক হতে পারবে না। এক, কোনো ব্যক্তি আরেক ব্যক্তিকে হত্যা করে, তবে সেই ব্যক্তি নিহত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী হতে পারে না। দুই, ধর্ম ত্যাগ করলে মিরাজ থেকে বঞ্চিত হবে। কোনো হিন্দু ইসলাম গ্রহণ পর মারা যায়, ইসলাম আইনে মিরাজ বন্টন হবে। তিন, অবিবাহিত অবস্থায় মারা গেলে। চার, জন্মগতভাবে মস্তিষ্ক বিকৃত হলে। এই চার ব্যক্তি নিহত ব্যক্তির উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হতে পারবে না। আমি syful islam, অন্যান্য গণমাধ্যম কর্মী, প্রতিদিনের মতো ভূমিসত্ত্ব ইস্যু নিয়ে ভিডিও প্রকাশ করছি। তারই ধারাবাহিকতায় এবারে বিষয় হচ্ছে উত্তরাধিকার পাওয়ার অযোগ্যতা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিষ্কণ্টক জমির মালিক হন।